আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রান্সের দ্বিতীয় দিন আমরা কি করলাম, এখানে আমরা বের হয়েছি। নিউজিল্যান্ড একটা পার্ক আছে ফ্রান্সে, অনেক নামি দামি এটা। এই পার্ক নাকি আমেরিকাতে আছে আর ফ্রান্সে আছে, আর কোনো ইউরোপে আর কোনো জায়গা নাই, যেহেতু আমার এত জানা নাই, এটাই শুনছি। তো সেই পার্কে যাওয়ার জন্য আমরা বেরিয়ে গেছি। তো বেরিয়ে যাওয়ার পর এই টাম্পে তো এখানে ট্রেনে উঠে পড়লাম। উঠে পড়ে আমরা যাচ্ছিলাম নিউজিল্যান্ড এই পার্কে। তো বসে পড়েছি। তো অনেক কোন অনেক রাস্তা, প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট আমরা বসতে বসতে সেই পার্কে গিয়ে পৌঁছাই। তো এখানে যেতে যেতে বাইরের ভিউটা একটু তুলে নিলাম আর কি। তুলে নিয়ে তারপর আপনারা দেখতে পারতেছেন, তো অনেক কাছাকাছি একটু পৌঁছাইছি। আর অনেকক্ষণ লাগে বলতেছি তো আপনাদেরকে, অনেক সময় লাগেছে। তো যেতে যেতে বাইরের একটু ভিউটা তুলে নিয়েছি। তো কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন আশা করি। তো সবাই ভালো আছেন আর আমার জন্য দোয়া করবেন। আমি একটু অসুস্থ, কণ্ঠটা কেমন জানি লাগতেছে। তো যদি আমার ভিডিও সব ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদেরকে পৌঁছে যাবে। তো এখানে আমরা টিকিট করে ভিতরে ঢুকতে পারি। এখানে দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা পার্ক, অনেক বড়, কিন্তু আমরা ভিতরে ঢুকি নাই। ভিতরে নাকি ঢুকতে হলে জনে একশো চল্লিশ ইউরো লাগে। তো আমরা মানুষ ছিলাম চারজন, আর আমাদের সাথে কোনো বাচ্চা টাচ্চা ছিল না। তো ভিতরে নাকি সব কিছু বাচ্চাদের খেলনা, তো এসব তো আর আমরা দেখে কোনো লাভ নাই। বাইরের ভিউটাতে আমরা অনেক খুশি করেছি, অনেক এনজয় করেছি, অনেক ছবি তুলেছি। তো মোটামুটি ভালো একটা খুশি খুশি হয়েছে। আর দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা ভিউ, আর অনেক ফুলে, ফুল তো আর কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আর অনেক রকমের ফুল দেখে মনটা অনেক ফ্রেশ হয়ে গেছে আর অনেক খুশি লাগতেছে। তারপরে একটু ভিডিও করে নিলাম, আর সবাই ছবি তোলার জন্য ব্যস্ত, ভিডিও করার জন্য ব্যস্ত সবাই। আর যারাও এসেছে তারা বাচ্চাদেরকে নিয়ে এসেছে বা সিঙ্গেল এসেছে।
তো ভিতরে অনেক সুন্দর শুনেছি, অনেক বাচ্চাদের খেলনার জন্য অনেক কিছু রাখা হয়েছে। তো আমাদের সাথে কোনো বাচ্চা নাই, তাহলে আমরা আর ভিতরে ঢুকবো না, এটাই ঠিক করেছি। আর হাতে সময় অনেক কম ছিল, আর আমরা আর এদিক আরেক দিকে যাব বলে আর ভিতরেও ঢোকা হয়নি, সময়ও সময়ে অল্প ছিল। আর তারপর আমার দেওরও বললো যে ভিতরে ঢুকে কোনো লাভ নেই, এখানে বাচ্চাদের সব কিছু, আর আমাদের কোনো। এখানে দেখতে পাচ্ছেন একেবারে মিডিলে একটা পুতুলের মাথা রেখেছে, অনেক সুন্দর আর্ট করা, অনেক সুন্দর হয়েছে আর দেখতে অনেক সুন্দর। বিশেষ করে ঝর্ণার পানি আর অনেক রকমের ফুল দেখে মনটা ফ্রেশ হয়ে গেছে, অনেক ভালো লাগতেছে। এখানে কত সময় হাঁটাহাঁটি করে, অনেক বড় একটা পার্ক, অনেকক্ষণ হাঁটা হাঁটাহাঁটি করার পরে অনেক ক্লান্ত লাগছে, অনেক রোদ আর অনেক সুন্দর লাগতেছে, মনটা একেবারে ফ্রেশ হয়ে গেছে। আমি আবারও বলতেছি যে আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর দেখেন অনেক সুন্দর, ফ্রান্সে বেড়াতে গিয়ে অনেক ভালো লেগেছিল। আর আমার হাজব্যান্ডকেও বলেছি যে স্পেন অনেক সুন্দর, ফ্রান্সও সুন্দর, ইউরোপ সব দেশই সমান। সবাই বলে যে ইউরোপ সব দেশই সমান, আসলে তাই সত্যি, ইউরোপ সব দেশই সমান, কিন্তু ফ্রান্সে স্পেনের রাস্তাঘাটের অনেক কিছু অনেক রকম আলাদা আর কি। কি আর বলবো, আর সবাইকে বলতেছি সাবস্ক্রাইব করে রাখবেন আমার ভিডিও যদি দেখতে চান বা আপনাদের ভালো লাগে, তো নতুন নতুন ভিডিও আসবে, আপনারা পেয়ে যাবেন। তো এখানে সবাই হাঁটাহাঁটি করে প্রায় শেষের দিকে আমরা চলে যাব। আর অনেক রকমের ফুল, এসব ফুলের <laughs> নামও চিনি না, অনেক সুন্দর পার্কটা, আর ফুলে চারিদিকে ফুলে ঘেরা, দেখে অনেক ভালো লাগতেছে। আর দেখেন অনেক সুন্দর ফুল, আর এই ফুলের সামনে পিকচার তুললে অনেক সুন্দর হয় আর দেখতে অনেক ভালো লাগে, ভিউটা অনেক সুন্দর আসে। তো হাঁটতে হাঁটতে তো অবস্থাই শেষ।
পায়ের মধ্যে <laughs> কুলস উঠে গেছে। আর যেহেতু আমি শু জুতা নেই নাই, একটু ডিজাইন করে করব বলে, স্টাইল করব বলে জুতা নিয়েছিলাম, আর শু নেই নাই। আর হাঁটতে হাঁটতে অবস্থা শেষ। আর বেড়াতে হলে তো আর হাঁটতেই হবে, হাঁটা ছাড়া তো আর কোনো উপায় নাই। গাড়িতে তো আর বেড়াতে বেড়াতে যাওয়া যায় না, সব কিছু দেখাও যায় না গাড়িতে।